বৃষ্টির মতো দু চোখ বে শুধু নেই পাশে তোমায় ভাবতে ভালো লাগে বৃষ্টির মত দু চোখ বে বাহিরে চেয়ে দেখি ধরে গেছে থেমে তবু আকাশটাকে কালো মেঘে ঢেকে দেখি ঝড় গেছে থেমে তবু আকাশটাকে কালো মেঘে ঢেকে সন্ধ্যা বানিয়ে দিল সকালটাকে তুমি নেই পাশে তবুও তোমায় ভাবতে ভালো লাগে বৃষ্টির মতো দু বে জানি না এখন তুমি কেমন করে স্মৃতিগুলি ভুলে গেছো একেবারে জানি না এখন তুমি কেমন করে স্মৃতিগুলি ভুলে গেছো একেবারে নিঃসঙ্গ আমি ভাবি বসে তুমি নেই পাশে তবুও তোমায় ভাবতে ভালো লাগে बृष्ट मु चे